মেয়ে মশকরা করে বলতো, আমার ডেলিভারি হলে তোমার কাছে দিয়ে যাব, তোমার তিনটা ছেলে মেয়ে মানুষ করেছো, এবার আমারটাকেও কইরো। মা উত্তরে বলতো, তিনটা মানুষ করে আমার জীবন একদম শেষ, আর পারবো না বাজান। ঠিক যখন মেয়ের ডেলিভারির সময় চলে এলো, মা ছুটে চলে গেল। মা জানে তার মেয়ের কতটা দরকার এখন তার মাকে। আর কেউ না বুঝুক, মা বোঝে। ঠিক যখন মা থেকে নানি হলেন, তিনি থেমে নেই। ময়লা কাপড় চোপড় সেই ভোরবেলা উঠে ধুয়ে দেওয়া, ঘর মুছে দেওয়া, মেয়েকে খাওয়ানো, মেয়ের বাচ্চারও কখন কোন যত্ন নিতে হবে সব একাই করে যাচ্ছেন। মা পাশে আছে এই ভেবে মেয়েটাও শান্তিতে ঘুমায়। অনেক ব্লিডিং হয়েছে, অনেক ঘুম দরকার। মা হয়েও এত কষ্ট করিনি, নানি হয়ে যতটা কষ্ট সন্তানের জন্য করেছে আমার মা। ভাগ্যবান সেই মেয়েরা যারা প্রেগনেন্সির সময়ে মাকে কাছে পেয়েছে। সেলুট সকল পৃথিবীর মায়েদের জন্য। পৃথিবীর সকল মায়েরা ভালো থাকুক।